কেমন হয় যদি মুক্তিযুদ্ধের ইতিহাস নিজের চোখের সামনে দেখতে পান? এটি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ও সামরিক জাদুঘর, যা দেশের সামরিক ইতিহাস, মুক্তিযুদ্ধ এবং বিভিন্ন সময়ের সামরিক অভিযানের স্মৃতি সংরক্ষণ করে। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আমরা দাঁড়িয়ে আছি ঢাকার প্রাণকেন্দ্র বিজয় সরণিতে, যেখানে বাংলাদেশ সামরিক জাদুঘর অবস্থিত। আগের জাদুঘরটি ছিল তেজগাঁয়ে, তবে বর্তমানে এটি নতুন ও আধুনিক ভবনে স্থানান্তরিত হয়েছে বিজয় সরণিতে। মূলত বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত এই জাদুঘরের উদ্দেশ্য হল দেশের সামরিক ইতিহাস তুলে ধরা, মুক্তিযুদ্ধ ও সামরিক সাফল্যকে সম্মান জানানো, জনগণকে সামরিক বাহিনীর গৌরবময় ইতিহাস সম্পর্কে অবহিত করা। আপনারা এখানে আসলে কি কি দেখতে পাবেন এটা বলে দিই। মুক্তিযুদ্ধের সময়কার অস্ত্র, পোশাক এবং সরঞ্জাম, বিমান, tank, আর্টিলারি ও নৌসামগ্রী, শহীদদের ছবি ও তথ্য, বিভিন্ন সময়ের সামরিক মিশনের স্মারক এবং ইন্টারঅ্যাক্টিভ গ্যালারি, 3D cinema ও ডিজিটাল ডিসপ্লে। আপনারা এখানে কেন যাবেন সেই সম্পর্কে বলি। মুক্তিযুদ্ধ ও সামরিক ইতিহাস সম্পর্কে জানার জন্য শিশু কিশোরদের শিক্ষণীয় ভ্রমণ, দেশের প্রতি গর্ববোধ জাগাতে সহায়ক আধুনিক প্রদর্শনী ও ডিজিটাল ট্যুর অভিজ্ঞতা। 1971 সালের মুক্তিযুদ্ধ শুধুমাত্র একটি যুদ্ধ ছিল না, এটি ছিল একটি জাতির আত্মত্যাগ, সংগ্রাম ও স্বপ্নের বাস্তবায়নের লড়াই। মাত্র 9 মাসে লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা শুধু একটি ভূখণ্ড নয়, এটি একটি আত্মপরিচয়ের জন্ম, একটি ভাষা ও সংস্কৃতির প্রতিষ্ঠা এবং অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের বিজয়। এই ভিডিওতে আমরা ফিরে তাকাচ্ছি সেই রক্তাক্ত অধ্যায়ে, যেখানে নিরস্ত্র মানুষ হাতে অস্ত্র তুলে নিয়েছিল, যেখানে ছাত্র, কৃষক, শ্রমিক, নারী, পুরুষ সকলেই হয়ে উঠেছিল মুক্তিযোদ্ধা। পাকিস্তানি হানাদার বাহিনীর বর্বরতা, গণহত্যা, নারী নিপীড়ন, গ্রামে গ্রামে আগুন দেয়া সব কিছু সহ্য করেও বাঙালি হার মানেনি। 26শে মার্চ স্বাধীনতার ঘোষণার মাধ্যমে যে বিপ্লবের সূচনা হয় তা শেষ হয় 16ই ডিসেম্বর বিজয়ের মধ্য দিয়ে।
এই ভিডিওতে আরও যা যা পাবেন: মুক্তিযুদ্ধের পটভূমি ও রাজনৈতিক প্রেক্ষাপট, ৭ মার্চের ভাষণের গুরুত্ব, অপারেশন সার্চলাইট ও গণহত্যা, মুক্তিযুদ্ধের প্রধান ফ্রন্ট ও যুদ্ধকৌশল। আমরা এখন এসেছি বাংলাদেশ নৌবাহিনী সেক্টরে। বাংলাদেশ নৌবাহিনী হচ্ছে বাংলাদেশের অন্যতম সশস্ত্র বাহিনী, যা দেশের সমুদ্রসীমা রক্ষা, উপকূলীয় অঞ্চল নিরাপত্তা, জাতীয় স্বার্থ সংরক্ষণ, প্রাকৃতিক দুর্যোগে মানবিক সহায়তা প্রদান ও আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ সহ নানা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে আসছে। বাংলাদেশ নৌবাহিনী আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময়। ১৯৭১ সালের ৯ জুলাই ভারতের কলকাতায় বাংলাদেশ নৌ কমান্ডো গঠন করা হয়। এই বাহিনীর সূচনা হয়েছিল শুধুমাত্র কিছু সীমিত সংখ্যক নৌ কমান্ডো, মাছ ধরার ট্রলার এবং সাহসী দেশপ্রেমিকদের নিয়ে। ১৯৭১ সালে নৌ কমান্ডোরা পাকিস্তানি নৌঘাঁটি, জাহাজ ও রেল লাইন ধ্বংস করে অপারেশন জ্যাকপট সফলভাবে পরিচালনা করে ইতিহাস সৃষ্টি করে। বাংলাদেশ নৌবাহিনীর প্রধান উদ্দেশ্যগুলি হচ্ছে বাংলাদেশের সমুদ্রসীমা ও উপকূলীয় এলাকা রক্ষা, অর্থনৈতিক অঞ্চল রক্ষা, জাতীয় সম্পদ যেমন গ্যাস ক্ষেত্র, মৎস্য সম্পদ নিরাপদ রাখা, প্রাকৃতিক দুর্যোগে উদ্ধার ও ত্রাণ কার্যক্রম, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ এবং আন্তর্জাতিক জলসীমায় অবৈধ অনুপ্রবেশ প্রতিরোধ। বাংলাদেশ নৌবাহিনীতে এখন পর্যন্ত যেসব যুদ্ধজাহাজ নিয়োগ আছে সেগুলি হচ্ছে টাইপ 053H3 frigate, যেটা চীন থেকে কেনা, বিএনএস বঙ্গবন্ধু সবচেয়ে আধুনিক missile frigate, type 056 corvette, OPHS Pabna class patrol craft, Swadhinata class corvette এবং Durjoy class large patrol craft. Submarine ২০১৭ সালে বাংলাদেশে প্রথমবারের মতো দুটি সাবমেরিন চীন থেকে কিনে আনা হয়। সে দুটি হচ্ছে বিএনএস নবযাত্রা এবং বিএনএস জয়যাত্রা। বিমান ও helicopter. Maritime patrol aircraft MPA, helicopter AW-109E power MI-14 Z-9C ইত্যাদি।
১৯৭১ সালে মুক্তিযুদ্ধকালে নৌ কমান্ডের অপারেশন জ্যাকপট ছিল অন্যতম সফল গেরিলা অভিযান। ১৬ ডিসেম্বর ১৯৭১-এ পাকিস্তানি নৌবাহিনীর আত্মসমর্পণের মাধ্যমে নৌবাহিনীর গৌরবময় যাত্রা রচিত হয়। বাংলাদেশ নৌবাহিনী এখন দক্ষিণ এশিয়ার অন্যতম সমুদ্র শক্তি হিসেবে বিবেচিত হচ্ছে। বাংলাদেশ নৌবাহিনী শুধু যুদ্ধ করার বাহিনী নয়, এটি দেশের গৌরব, আত্মমর্যাদা, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক। আধুনিক প্রযুক্তি, সাহসিকতা এবং দায়িত্ববোধের সমন্বয়ে আজকের নৌবাহিনী একটি পূর্ণাঙ্গ সমুদ্র শক্তিতে রূপান্তরিত হচ্ছে। আমরা এখন আছি বাংলাদেশ সেনাবাহিনী সেক্টরে। বাংলাদেশ সেনাবাহিনী গৌরবময় ইতিহাস ও আধুনিক শক্তির প্রতীক। প্রতিষ্ঠা। বাংলাদেশ সেনাবাহিনীর গোড়াপত্তন হয় ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে। ২১ নভেম্বর ১৯৭১ সালে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ সেনাবাহিনী দিবস পালিত হয়, যেদিন ৩টি ব্রিগেড ও ৮টি ব্যাটালিয়ন নিয়ে আনুষ্ঠানিক সেনা কাঠামো গঠিত হয়। মুক্তিযুদ্ধকালে সেনাবাহিনীর সদস্যরা গেরিলা যুদ্ধ, সম্মুখ যুদ্ধ ও কৌশলগত আক্রমণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাবেক পাকিস্তান সেনাবাহিনীর বাঙালি অফিসার ও সৈন্যদের বড় অংশ মুক্তিযুদ্ধে যোগ দেয়। ভারতের সহায়তায় গঠিত মুক্তিবাহিনী ও মিত্রবাহিনী যৌথভাবে দেশের বিভিন্ন অঞ্চলে আক্রমণ চালিয়ে বিজয় অর্জনে অবদান রাখে। অসংখ্য বীর সেনা শহীদ হয়েছেন এবং অনেকেই বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক খেতাবে ভূষিত হন। বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর dhaka ক্যান্টনমেন্টে অবস্থিত। এর প্রধান পদ হচ্ছে চিফ অফ আর্মি স্টাফ। সর্বোচ্চ পদাধিকারী বর্তমানে একজন জেনারেল।
বাংলাদেশ সেনাবাহিনীতে যেসব অস্ত্রভাণ্ডার ও সরঞ্জাম রয়েছে সেগুলো একটু দেখে নিই। Infantry modern rifles BD-08 type 56, Heckler and Koch, machine guns, sniper rifles, anti tank weapons. Armoured units MBT 2000 tanks, type 59 and type 69 tanks, BRT 80, APCS, Armoured Recovery Vehicle IFVS, Artillery 105 mm, 122 mm, 155 mm, Multiple Launch Rocket System, Mortars and self-propelled artillery units, anti-air defense, FM-90, Igla Manpads, Russia, radar, controlled air defense system, engineering and logistic, পুল ও রাস্তা নির্মাণে ব্যবহৃত হেভি যন্ত্রপাতি, ক্রেন, ফিল্ড হাসপাতাল unit, mine removal team. Bangladesh সেনাবাহিনী জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সর্বাধিক অংশগ্রহণকারী বাহিনী। অংশগ্রহণকারী মিশনগুলি হচ্ছে Congo, Mali, Lebanon, Sudan, South Sudan, Haiti, Liberia ইত্যাদি। সেনাবাহিনীর সদস্যরা মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, সিকিউরিটি, লজিস্টিক সহ বিভিন্ন রোল প্লে করেন। বাংলাদেশ সেনাবাহিনীর অর্জন ও গর্বসমূহ: ইউএন মিশনে বিশ্বসেরা পারফর্মার, পার্বত্য শান্তি বজায় রাখা ও উন্নয়ন কর্মকাণ্ডে সক্রিয়, প্রাকৃতিক দুর্যোগে ত্রাণ ও উদ্ধার কাজে অগ্রণী ভূমিকা, করোনা মহামারীতেও সেনাবাহিনী জনগণের পাশে ছিল, পিপলস আর্মি হিসেবে জনগণের আস্থা অর্জন।
জাতিসংঘের মতে এই যুদ্ধ ছিল বিশ্ব শতাব্দীর অন্যতম ভয়াবহ মানবিক বিপর্যয়ের একটি। আন্তর্জাতিক সম্প্রদায়ের নানা প্রতিক্রিয়া এবং ভারতের ঐতিহাসিক সহযোগিতা, যুদ্ধ পরবর্তী বাংলাদেশ এবং নতুন জাতি গঠনের চ্যালেঞ্জ। এই ভিডিওতে শুধু ইতিহাস নয়, এটি এক আত্মত্যাগের দলিল। এটি তাদের জন্য যারা স্বাধীনতা এনে দিয়েছে এবং তাদের জন্য যারা আজ সেই স্বাধীন দেশে স্বপ্ন দেখে বাঁচে। বাংলাদেশ সেনাবাহিনী শান্তি ও প্রগতির রক্ষক। বাংলাদেশ সেনাবাহিনী শুধু একটি সামরিক বাহিনী নয়, এটি আমাদের সার্বভৌমত্বের ঢাল, শান্তির প্রতীক এবং জাতীয় উন্নয়নের অংশীদার। সময়ের সাথে সাথে এই বাহিনী উন্নত প্রযুক্তি, বিশ্বমানের প্রশিক্ষণ ও পেশাদারিত্বের মাধ্যমে এক বৈশ্বিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে। আসুন আমরা বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনীকে সম্মান করি এবং অবশ্যই বাংলাদেশকে ভালোবাসি। বাংলাদেশ চিরজীবী হোক। সেই সাথে আজকের video এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।